Assalamu alaikum. Hi everyone. Today I will share my honest review about this traditional Myanmar product. First of all, this come in a small bottle, easy to carry anywhere.
যাদের আমার মতো মাইগ্রেনের সমস্যা আছে বা মাথা ব্যথা প্রচুর পরিমাণে আছে, তাদের জন্য এটা বেস্ট একটা।
মায়ানমারে এই বামটা প্রচুর পরিমাণে জনপ্রিয়। Product name Tun I.
Honestly, this is the best product for pain relief. আমার যখনই মাথা ব্যথা করে আমি এটা ইউজ করি এবং নাকের কাছে এটা স্মেল নিলে একটা শান্তি, একটা রিলিফ ফিল হয়। আর যাদের প্রচুর পরিমাণে মাথা ব্যথা এবং হচ্ছে মাসালের পেন হয় তারা ইউজ করতে পারেন। এটা প্রচণ্ড ঠান্ডা দিবে, দেওয়ার পর সাথে সাথে একটা ওয়ার্ম ফিল হয়, খুবই ভালো। স্মেলটা অনেকটাই স্ট্রং।
অন্যান্য বামের তুলনায় এটা স্মেলটা অনেকক্ষণ থাকে।
চট্টগ্রাম থেকে এটা আমি নিয়েছিলাম।
So guys, for small pain relief or everyday use, this can be a good option. If you like traditional remedy, give it try. So guys, আজকে এইটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে আশা করি ভুলবেন না। আল্লাহ হাফেজ।